আসসালামু আলাইকুম। এই ট্যাপ ছাড়লে, এই পানির ট্যাপ ছাড়লে কি বের হয় এখন এটা আপনাদের দেখাই। এই দায়টা একটু কার একটু দেখেন, এই রান্নাঘরের মধ্যে এটা কি বের হয়েছে এখানে, এই পানির ট্যাপ দিয়ে কি পড়ে এগুলা একটু কাছে নিয়ে আসো মোবাইলটা। এসব পোকা, এই দেখেন কি সাইজের পোকা এগুলা, এই যে এই পোকাগুলি জমছে। এই পানি দিয়া রান্না বান্না কইরা কেমনে খাবে মানুষ বলেন? এখন এই দায় কার? কারণ পানি যদি ঢাকা ওয়াসার থেকে আসে, ঢাকা ওয়াসা কি বিল নেয় না? এখন এই পানির, এই যে পানির মধ্যে নোংরা ময়লা, এগুলি কি মানুষ খাওয়ার উপযোগী? তাহলে এগুলা দেখবে কে? এগুলা দেখার দায়িত্ব কার? আপনি যে ট্যাপ সারি দেখেন কি পরিমাণ ময়লা বের হয়, এই যে ট্যাপ সারলেই এই জিনিসগুলো বের হয়। তারপর এই যে এটা লাগাইছি, চাকনি লাগাইছি, চাকনির মধ্যে কি পরিমাণ জমে, চাকনির মধ্যে প্রচুর পরিমাণ এই যে ময়লা জমে কালো হয়ে গেছে। দেখেন, শুধু ময়লা হলে তো হয়, কিন্তু পোকা এখানে ময়লা জমা কি পরিমাণ কালো হয়েছে, এই যে পোকা বাইরে হয়েছে। এবং দেখেন এই যে পোকাগুলো দেখাইলাম, এই যে কি পরিমাণ পোকা বাইরে হয়েছে, ছোট ছোট পোকা কিলবিল কিলবিল করতেছে, একদম জেতা পোকা এগুলা। এগুলার কোনো মানে হইল? এগুলা দেখবে কে, শুনবে কে? তো এই জিনিসগুলা কাদের কাদের বাসায় ঢাকার মধ্যে এগুলা দেখেন, একটু কমেন্টস করে জানাবেন, ভিডিওটা শেয়ার দিবেন, যাতে এই সমস্যাগুলির একটা সমাধান হয়। কারণ এইভাবে হয় না, রান্নাঘরের পানির মধ্যে যদি এরকম আসে, শুধু রান্নাঘরে না, আপনার বেসিনে দেখাই, চলুন আসেন বেসিনে একটু দেখাই আমাদের, এটা তো রান্নাঘরের বেসিন, এই বেসিনও সেম, এই যে হাত মুখ ধোয়ার যে বেসিন এটার মধ্যে সেম, এই যে লাগা রাখছে কি দেখেন। আমার কথা হচ্ছে এগুলো লাগাইতে হবে কেন? পানি কি, পানির অপর নাম যদি জীবন হয়, এগুলা কেন লাগাইতে হবে বলেন না? মানে এটা তো কিনা পানি, আপনার এই পানি তো খাওয়ার প্রশ্নই আসে না, এখন ব্যবহার করার অনুপযোগী হয়ে গেছে এই পানিগুলা। এই দেখেন কি পরিমাণ কালো হয়েছে, এই দেখেন পোকা জমে রয়েছে, ছোট ছোট পোকা আছে। আমি যদি মুখ ধুতে যাই, কুলি করতে যাই, মুখের মধ্যে যাবে না। রান্না করলে রান্নার এই চাল ধোয়া বলেন, আপনার হচ্ছে তরি তরকারি ধোয়া বলেন, বাচ্চাদের দুধ, দুধের পাতিল ধোয়া বলেন, দুধের সাথে পানি মিশানো বলেন, তাহলে এই যে যদি পোকামাকড় পোকাগুলি যায় তো মানুষের অসুখ বিসুখ হয় না? তাহলে এই দায় দায়িত্ব কে নেবে? এইটা কার? এই যে এটার মধ্যে প্রত্যেকটা, আর বাথরুমের যে গোসলখানার যে কল, সেখানে একই অবস্থা। এখন এটা এই পোকাগুলি জমলো কোত্থেকে, আসলো কোত্থেকে? পানির থেকে আসে। তাহলে এই দিকগুলা দেখার কি কেউ নাই? এমনি পানি কিনা, এই যে পানি, এই যে দেখেন পানির বিল দেওয়ার পরও এই যে ড্রাম, এই যে এটা কিন্তু কিনা পানি, আলাদা পানি কিনা খায় প্রতি মাসে, খাওয়ার পানি প্রতি মাসে আপনার হচ্ছে আলাদা এই পানি কেনার বিল দেওয়া লাগে। এটা আমার না, মানে ম্যাক্সিমাম বাসার মধ্যেই। কিন্তু তারপরেও যেটা, সেটা হচ্ছে দুঃখজনক বিষয় যে এখন যে ব্যবহার করা, যে গোসল করা, হাত মুখ ধোয়া, আপনার হচ্ছে রান্না বান্না করা, এই পানিগুলো যদি ব্যবহার করা না যায়, তাহলে এই পানি দিয়ে লাভটা কি রে ভাই?
মানুষকে সেবা দিবেন, সার্ভিস দিবেন, বিনিময় নিচ্ছেন, কিন্তু মানুষের এই সেবাটা, সার্ভিসটা মানুষ যে পাচ্ছে এটা ঠিকঠাক আছে কিনা তদারকি করা দরকার না? দেখবেন না, দেখভাল করবেন না? এগুলার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা একটু নজর দেন, দেখেন। সাধারণ মানুষে আর কত ভোগাইবেন, একটু সাধারণ মানুষ সেবা দেন। এইগুলো তো মানুষ সেবা প্রাপ্য, কারণ মানুষ এগুলোর জন্য পয়সা দেয়, বিল পরিশোধ করে, বিল দেয়। আপনি তো পানির বিল না দিলে লাইন কেটে দিবেন গ্যাসিং করে। তাহলে আপনারা এই সেবাগুলো নিশ্চিত কেন করেন না? সব ঠিকঠাক আছে কিনা, পানির মধ্যে কোনো ভেজাল আছে কিনা, সমস্যা আছে কিনা? আশা করি এগুলা সুদৃষ্টি দিবেন। সবাই ভালো থাকেন। আর এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, যাতে যারা এগুলো দেখভাল করে তাদের নজরে যায়, এবং একটু কমেন্টস করে জানাবেন কাদের কাদের বাসার মধ্যে এই রকম প্রবলেম আছে। লাইনে অনেক সমস্যা আছে ভাই, গ্যাসের সমস্যা থাকে, এই সমস্যা সেই সমস্যা, পানির সমস্যা। পানি তো এমন একটা জিনিস, এটা সমস্যা থাকার কথাই না। আশা করি এই সমস্যার সমাধান হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।